দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোক মরিচিকা মায়াজাল এই মায়াজালে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার অনেক হয়েছে আন্দা চলে হবে এই ব্যস্ততা এগুলো থাকবো না আমি সেদিন বলেছেন আগে একবার মরো হাসিব কবলান্ত হাসাবো আলাইক তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না